আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা বিগ ওয়ালেট airdrop শেয়ার করব, যে ওয়ালেট airdrop টা থেকে আপনারা প্রত্যেকে বিগ একটা ইনকাম করতে পারবেন। এই ওয়ালেট airdrop টা কিন্তু প্রায় 225 মিলিয়ন ফান্ডরাইজ করছে এবং এই প্রজেক্টটা একদমই নতুন আসছে। আপনারা শুরু থেকেই কাজ করলে আশা করতেছি আমরা বিগ পরিমাণ একটা ইনকাম করতে পারবো। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এই প্রজেক্টটার মধ্যে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা ইনকাম করার জন্য trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। প্রথমেই এই প্রজেক্টে জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে, আপনারা নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন একটা প্রজেক্ট ভিডিও দেওয়ার আগে কিন্তু এই trust IT Telegram চ্যানেলে শেয়ার করা হয়। যেমনটা এই প্রজেক্টটা আপনাদের মাঝে ভিডিও দেওয়ার আগেই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টে জয়েন হবার জন্য আপনাদের haha অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। তার জন্য আপনারা কী করবেন, জাস্ট এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে, জাস্ট আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখন আপনাদের অ্যাকাউন্টটা করতে হবে, তার জন্য গেট স্টার্টেড এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে একটা জিমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের রেফার কোডটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, তা না হলে কিন্তু আপনারা বোনাসটা পাবেন না। তো অবশ্যই আপনারা এই রেফার কোডটা আনার জন্য টেলিগ্রাম পোস্টে চলে যাবেন। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে আমি রেফার কোডটা দিয়ে দিছি, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর আবার প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টে চলে আসার পরে আপনারা জাস্ট রেফার কোডটা এখানে পেস্ট করে দেবেন। তো আপনারা জিমেল, পাসওয়ার্ড এবং রেফার কোডটা দেওয়ার পরে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলে একটা কোড চলে যাবে, জাস্ট আপনারা জিমেলে গিয়ে কোডটা এনে এখানে বসিয়ে জাস্ট ভেরিফাইতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা হবার পরে আপনাদের এই ইন্টারফেসটা নিয়ে আসবে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা হলো, এখন আমাদের এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তার জন্য ক্রিয়েট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনারা কি করবেন, এই মেন নেটে থাকা অবস্থায় আপনাদের দেখবেন এই পলিগন এটা ডিফল্টভাবে থাকবে, জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে নেক্সট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে 6 ডিজিটের একটা পিন দিতে হবে। তো আপনারা চাইলে এখানে 6টা 2 দিয়েও একটা পিন দিতে পারবেন। তো পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পরে এবার আপনাদের এখানে একটা ব্যাকআপ কি দিবে, অর্থাৎ আপনারা যে একটা ওয়ালেট ক্রিয়েট করতেছেন তো ওয়ালেটটার ব্যাকআপ কিগুলো আপনারা অবশ্যই সেভ রাখতে হবে। সেভ রাখলে আপনারা পরবর্তীতে ওয়ালেটটা কিন্তু লগ ইন করতে পারবেন।
তো আপনারা অবশ্যই এখানে 12টাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কপি করবেন। করার পরে এবার আপনাদের এই ব্যাকআপ কিগুলো একটা জায়গায় সেভ করে নেবেন, কেননা পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে এই ব্যাকআপ কিগুলো দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। আর যদি আপনাদের ব্যাকআপ কিগুলো না থাকে সেক্ষেত্রে আপনারা কষ্ট করে কাজ করে ইনকাম করলেও কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ফিরে পাবেন না। তো যাই হোক, অবশ্যই আপনারা কপি করে ব্যাকআপ কিগুলো সেভ করবেন। করার পরে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন আপনাদের এখানে পুরোপুরি অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনাদের এখন অ্যাকাউন্টটা হয়ে যাবার পরে এখন আপনাদের কাজটা কি? এখন আপনাদের কাজটা হচ্ছে এখানে একটা মোর আইকন পাবেন, জাস্ট এই মোরে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে কার্মা কুইস্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ডেইলি একটা চেকিং থাকবে, তো আপনার জাস্ট ডেইলি চেকিংটা কমপ্লিট করে নেবেন। ডেইলি চেকিং করলে আপনারা কিন্তু 10টা কার্মা এখান থেকে ক্লেম করতে পারবেন। তো এটাই হচ্ছে আপনাদের প্রতিদিন কাজ, ডেইলি চেকিং করবেন এবং 10টা করে কার্মা পয়েন্ট কালেক্টেড করবেন। এরপর হচ্ছে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে মোটামুটি অনেকগুলো টাস্কের কাজ আছে। তো আপনারা টাস্কের কাজগুলো কীভাবে করবেন, যেমন ধরেন যে এখানে আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে। কানেক্টেড করার জন্য এখানে কানেক্ট টুইটার, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ব্রাউজারে নিয়ে আসবে। তো যদি আপনাদের ব্রাউজারে আপনাদের টুইটারটা লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে প্রথমত ব্রাউজারের মধ্যে আপনাদের টুইটারটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাদের অথরাইজ অ্যাপ চলে আসবে। তো আসার পরে আপনারা জাস্ট অথরাইজ অ্যাপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের টুইটারটা এখানে কানেক্টেড হয়ে যাবে এবং আপনাদেরকে সাথে সাথে কিন্তু haha ওয়ালেটের মধ্যে নিয়ে আসবে। ওয়ালেটটার মধ্যে নিয়ে আসার পরে এখন দেখতে পাচ্ছেন যে সার্ভারে প্রচুর কিন্তু সমস্যা, এর জন্য কিন্তু কাজটা কমপ্লিট হয় না। তবে আপনাদের জাস্ট একটু লোড নেবে, লোড নেওয়ার পরে সার্ভারটা ক্লিয়ার থাকলে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু আরও মোটামুটি অনেকগুলো টাস্কের কাজ পাবেন। যেমন আপনারা টুইটারের কাজটা কমপ্লিট করলে এখানে একটা টুইটারের ফলোর কাজ আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, তাদের চ্যানেলটা ফলো করবেন, দেখতে পাবেন আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হলে এই কাজটা থেকে আপনারা 5টা karma token পেয়ে যাবেন। এরপর হচ্ছে আরেকটু নিচের দিকে আসলে এখানে একটা ডিসকর্ডের কাজ পাবেন। তো ডিসকর্ডটা প্রথমত আপনাদের কানেক্টেড করতে হবে। তো ডিসকর্ডটা কানেক্ট করার জন্য জাস্ট কানেক্ট টু ডিসকর্ড এটাতে ক্লিক করে দিবেন, আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদের ওই ব্রাউজারে যদি ডিসকর্ডটা লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্ট করছেন ওই জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তারপর হচ্ছে টুইটার মতো সেম অথরাইজ অ্যাপ চলে আসবে, অথরাইজে ক্লিক করলে আপনাদের এখানে ডিসকর্ডটাও কানেক্টেড হয়ে যাবে। তো যাই হোক, এভাবে আপনারা ডিসকর্ড এবং টুইটারটা কানেক্টেড করবেন। তারপর হচ্ছে এখান থেকে যে কটা টাস্কের কাজ পারেন আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো অ্যাকাউন্টটা করার পরে আপনাদের এতটুকুই কাজ, জাস্ট এখানে ডিসকর্ড এবং টুইটারটা কানেক্টেড করবেন আর হচ্ছে যে কটা টাস্কের কাজ কমপ্লিট করবেন। এরপর হচ্ছে আপনাদের এই প্রজেক্টের মধ্যে প্রতিদিন শুধু কাজ হচ্ছে আপনারা এখানে চেকিং করবেন, করার পরে 10টা করে karma token কালেক্টেড করে নেবেন, এতটুকুই কিন্তু কাজ। তো এই প্রজেক্টের মধ্যে আশা করি আপনারা এতটুকু কাজ অবশ্যই প্রতিদিন করতে পারবেন। তবে এই প্রজেক্টের মধ্যে যেহেতু 225 মিলিয়ন ফান্ডরাইজ, সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনারা কেউ প্রজেক্টটা মিস করেন না।
অবশ্যই কাজ করেন, ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টটা থেকে বিগ একটা ইনকাম করতে পারবো। তো যাই হোক, অবশ্যই আপনারা প্রত্যেকে এই প্রজেক্টে কাজ করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে তারা পেমেন্ট আপডেট সহ যে আপডেট দেবে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন প্রয়োজন পড়লে আপনাদেরকে trust IT YouTube চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তাই কাজ চালিয়ে যান, trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।